Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে এগারোটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আমাদের আজকে কারেন্টটা খুবই ডিস্টার্ব করছে, কালকে রাতেও অনেকবার কারেন্ট গিয়েছে, এখনও গিয়েছে, ওই জন্য এখান থেকে ব্লগটা শুরু করছি। আম গাছের ছাওয়াতে খুব সুন্দর লাগছে, আর এখানে হাওয়াও দিচ্ছে। তো এখন আমি রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তারপরে স্নান করে এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর কি কি রান্না করলাম, কি কি করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো এখানে হচ্ছে মায়ের জন্য লাল শাক নিরামিষ, এখানে হচ্ছে যে কি বলে যে এটা হচ্ছে আলু আর খাড়ি, লাল সাদা খাড়িটা, এটা হচ্ছে পোস্ত, আর এখানে হচ্ছে আম চাটনি, আর এখানে হচ্ছে ডাল, এখানে হয়েছে পটল তরকারি, দেখতে পাচ্ছ আলু পটল সয়াবিনের সবজি নিরামিষে করা হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের জন্য রসুন ফোড়ন দিয়ে লাল শাক, এখানে আছে আমার মেয়ের জন্য চিকেন। এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো এখনই কারেন্টটা এলো, আর দেখতে পাচ্ছ কত ঘেমে জল হয়ে গেছে, প্রচণ্ড গরম। তো চলো এখন আমার মেয়েকে স্নান করাবো। তো মেয়ের এখন স্কুল ছুটি চলছে, দিয়ে দিয়েছে। তো এখন স্কুল গরমের ছুটি পড়েনি, কিন্তু যেহেতু গরম আবহাওয়া চলছে ওই জন্য এখন ছুটি আছে। তো চলো মেয়েকে স্নান করে নি, তারপর আবার আসছি। আজকে প্রথম আম আম পাকা, আর না আরেকদিন হয়েছিল, আজকে দুদিন।
টাকাম।
খাও, মিষ্টি লাগছে আমটা?
হুম হুম
খুব মিষ্টি না টক লাগছে?
হুম।
হ্যাঁ
দাম মিষ্টি,
হ্যাঁ, সেই দিন টক লাগছিল, আজকে মিষ্টি পেকে গেল।
আম মিষ্টি।
মিষ্টি খাও। মেয়ের জন্য আইসক্রিম নিলাম। কি রোদ। এখানে দেখো মা আম খাচ্ছে, তা মেয়েকে দিলাম। আমগুলো কিন্তু এখন ভীষণই টক। আম বাজারে আম চলে এসেছে, কিন্তু আমগুলো একটাও মিষ্টি নেই, আর এখন এত ভালো করে পাকেও নেই, আমগুলো একটু কাঁচা কাঁচা আছে। আর এখানে আমি ভাত খেতে বসেছি, সবাই বসেছে এখানে, কিন্তু ভাত খাবার টাইমে আমি কোনোদিন ভিডিও করা হয়নি। খাবার টাইমে ভিডিও করতে আমার ভালো লাগে না, মানে সবাই দেখবে আর আমি খাবো, এটা কেমন একটা লাগে। আর এখন দেখো বিকেলবেলা, বিকেলবেলা রেডি হয়ে মনটা হাসি খুশি নিয়ে এখন যাচ্ছি স্কুটি চালাতে। তো মানে নতুন নতুন শিখছি, তো ওই জন্য ভীষণই আনন্দ। আর এখানে দেখো জ্যোৎস্না খাইয়ে দিচ্ছে আমার মেয়েকে। এখন বাজে আটটা, তো গাড়ি চালাতে গিয়েছিলাম, তো তখন তো কথা বলা হয়নি কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে গেলাম। আর এখন এসে পড়ে তারপরে এসেছি আমরা, তখন বাজে সাড়ে ছটা। তারপরে মেয়েকে খাবার খাইয়ে, মানে খাবার আমি খাওয়াইনি, জ্যোৎস্না খাইয়েছে, তোমরা তো দেখলে। তারপরে মেয়েকে একটু পড়তে বসালাম। তারপরে এখন এই যে রুটি, আর এখানে করেছি ডাল।
আলু মুসুরি। আর এই যে ডিমগুলো, এগুলো এখন আমলেট হবে। আর এখানে হয়েছে রুটি, হয়েছে রুটি রুটি বানিয়ে নিলাম। এসে পরে তাহলে কোনো টেনশন থাকবে না, একটু দেরি হলেও হবে। আর ওখানে আমাদের আজ প্রোগ্রাম হবে, কীর্তন হবে কাল থেকে, ওই জন্য আজকে প্রোগ্রাম হবে। তো এখন আমরা যাবো, জ্যোৎস্না রেডি হচ্ছে, এখন মেয়েকে রেডি করার পর আমি তো এই ড্রেসটা পরেই যাবো। তো চলো রেডি হয়ে নিই, তারপরে আসছি। এই যে আমরা এখন বেরিয়ে গেছি তিনজনে মিলে, আর আরও আসছে, জেঠিমারা পিছনে আছে। তো এখন আমরা বেরিয়েছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, টপ টপ করে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এখনই যাবে বাজার। তো চলো, এখন মেয়ে চকলেট নেবে, চিপস, তারপরে যাবে। কি নেবে?
কি চিপস নেবে?
আমি এইগুলো নেবো,
এইগুলো নেবে? এই যে ব্লু গুলো, ব্লু গুলো কিন্তু খুব ঝাল।
এগুলো খেতে পারবে না, এগুলো কিন্তু খুব টক, টকও লাগে এগুলো।
এগুলো ভালো লাগছে।
গ্রিনটা নাও,
এই গ্রিনটা খেতে পারো না তুমি, দেখছো না লেবু দিয়ে আছে।
ওই হালকা গ্রিনটা নাও।
হালকা গ্রিন হলে নেবো
লেজ নি নাও,
না,
তা কি নেবে? পটেটো চিপসগুলো নাও, আঙ্কেল আঙ্কেল চিপসগুলো নেবে?
বড় না,
হ্যাঁ বড় আছে, এই যে দশ টাকা প্যাকেট,
বড় বড় নিব।
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়িতে একটা ফ্রি। ওই যে ওই লেসগুলো ফ্রি, ছটাগুলো।
হ্যালো, এবার দুটো এবার দুটো ফুলটি বসতেই পাবো না।
যে আমরা মন্দির পৌঁছে গেছি, বৃষ্টি পড়ছে ভালোই।
ওই দিক থেকে উঠবে, জগন্নাথ মন্দির থেকে
হ্যাঁ তাই চলো না, এইদিকেই তো ভালো,
উঠে গেল।
ভালোই সাজিয়েছে। চলো এই সাইডে এসো।
এবছর কীর্তন নিয়ে চল্লিশ বছর হল, তো আপনাদের পূর্ণ সহযোগিতায় আমরা এই কীর্তন করতে সম্ভব হয়েছে। আমরা যখন আপনাদের কাছে যাই, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন।
মূল অনুষ্ঠানটিকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। ধন্যবাদ।
এই চিপসটাই খাবো কিন্তু, আর কিন্তু দেবো না চিপস, বলে দিলাম।
চিপস খেয়ে নেবো, ফুটি খেয়ে নেবো।
কত ঝড় বৃষ্টি পড়ছে একদম। হ্যাঁ হচ্ছে তো এই যে। আর এই যে একজন এসে পড়ে চিপস খেতে লাগিয়েছে। কারেন্ট নেই, কারেন্ট চলে গেল, এখানে জেনারেটারে চলছে। এত ঝড়।
ওইখানে চেয়ারটা নিতে হবে।
তারপর দেবজ্যোতি, এরপর দেবজ্যোতি তুমি তৈরি থেকো। তারপর আবার।
না না
না, ওখানে না, আনবো না দাদা কাল থেকে।
শোনা হচ্ছে নাই রে আওয়াজ।
মোটেও রাজি না, ছাড়ো ধোঁয়ায় মরি। কৃষ্ণ বলে, আমায় সবাই বলে মোহন প্রেম। আর রাধা বলে, ওহো তুমি আমি মনে আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে, তুই তো ধরা বলে আমায় সবে। আর রাধা বলে, বটে কলঙ্ক খোলাম কি তবে, আবার খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে, আমার রূপে ত্রিভুবন পিয়ারি। আর রাধা বলে, তবু বুঝি তা হলে মিষ্টানো রঙ্গ ছাপিয়ে পড়ে। কৃষ্ণ বলে, আমার রূপে ঘুরে উঠছে তোর গলা। আর রাধা বলে, ঘুম হচ্ছে না, কেন করে জ্বালা, তাহলে আমারই দিন। কৃষ্ণ বলে, তুমি কোন যদি আমায় কয়। আর রাধা বলে, লোকের কথা করো না।
ঘুম লেগে গেছে ওর, ঘুমায়নি দুপুরে।
सदा चली जाए, प्राण जाए पर वचन न जाए।
ঘুম লেগে গেছে ওর, ঘুমায়নি দুপুরে।
रात सुहानी मस्त चांदनी मौसम ये अलबेला है, रात अजाए नटखट कान्हा लीला धर की लीला है।
এই যে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছি, বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ, সাড়ে দশটা বাজে, আমরা এসেছিলাম নটার সময়, পৌঁছেছি এখানে সাড়ে আটটায় বেরিয়ে নটায় পৌঁছেছি। হেলতে দুলতে নটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, এতক্ষণে শেষ হলো। আমার মোবাইলটা পুরো জলে ভিজে গেল ভিডিও করতে গিয়ে।